আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একটি জরুরি ঘোষণা, জরুরি ঘোষণা। যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক আপনাদের অবগতির জন্য জানানো যাইতেছে যে ছাত্রছাত্রীদের কোটা আন্দোলনের সময় ওবায়দুল কাদের সাহেবের শক্তি দিয়ে আন্দোলন প্রতিরোধের ডাক শুনে যেসব তৃণমূলের অন্য দল ত্যাগ করে আসা ত্যাগী নেতা, তাদের সাঙ্গপাঙ্গ এবং আওয়ামী পোলাও বিরিয়ানি খাওয়া সাইবার যোদ্ধারা ফেসবুক, ইউটিউব, টিকটক এবং মার্সেলে ডুব দিয়েছিলেন। এখনও আপনাদের ওঠার সময় হয় নাই, আন্দোলন এখনও চলছে। ওবায়দুল কাদের সাহেব বলেছে সামনে এর থেকেও ভয়াবহ পরিস্থিতি হতে পারে, তাই আপনাদের আরামের শরীর নিয়ে আরও কিছুদিন ডুব দিয়ে থাকুন। ওবায়দুল কাদের সাহেবের কথা ফলো রাখুন। একটা সত্য কথা বলে যাই, সত্য কথা বলতে করি না ভয়। ওবায়দুল কাদের সাহেবকে আওয়ামী লীগের সেক্রেটারি হিসাবে শ্রদ্ধা জানাই। তার অনেক কাজ কথায় আমার মতো হাজার হাজার মূল্যায়নের নামের মূলখা কর্মী মনে ব্যথা পায়, দলের অনেক ক্ষতি হয়। নিজের ব্যক্তি স্বার্থ ত্যাগ করে দেশের উন্নয়নের স্বার্থে শেখ হাসিনা সহ দলের ভালো নেতা নেত্রীদের সাপোর্ট জানাই। হিংসা, আত্ম অহংকার, লোভ যাদের মূলনীতি, বুঝে আসে না তারা কেমনে করে মুজিব কোট পরে বঙ্গবন্ধুর আদর্শের দলের নেতা হয়ে রাজনীতি। ভালো কর্মী জনগণ যাদের হয় না সাথী।